दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा। তাহলে দেখেন বাজান, এই যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের তেল যদি ফোরায় কতটুকু আর তেল ফোরাইতো, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, তারপরেও রাষ্ট্রের সাথে খেয়ানত হবে, গাদ্দারি হবে, কবিরা গুনাহ হবে, এটা পর্যন্ত করতে রাজি না। কার ভয়ে? আল্লাহর ভয়ে। তিনি যদি ওই কাজ করেন, রাষ্ট্রের টাকায় কেনা বাতি সারা রাতও যদি জ্বালাতেন হযরতে ওমর, বাধা দেওয়ার মতো কি কেউ ছিল? কেউ ছিল না, কেউ কিছু বলতে পারত না। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে, কিয়ামতের ভয়ে, কবরের ভয়ে গুনার কাজটা করে নাই। এইরকম আল্লাহ ভীরু কোনো বান্দা যদি দুনিয়ার ভিতরে কোনো দায়িত্ব পালন করে, ওই ব্যক্তির দ্বারা কোনো অপরাধ সংগঠিত হইতে পারে না। কথা কন ঠিক কিনা?
আর লাগিয়া কান্দ দিবারাতি, পাগল মন কার লাগিয়া কান্দ দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, আপন আপন বইলা যারে ভাবছ সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আপন আপন বইলা যারে ভাবছ সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। তুমি আজ না হয় কাল বুঝবা একদিন রে, আজ না হয় কাল বুঝবা একদিন, নিভলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি, পাগল মন কার লাগিয়া কান্দ দিবারাতি। কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়া কামানোর জন্য অনেক প্রতিযোগিতা করেছো জীবনে, দুনিয়ার বিল্ডিং করার জন্য তোমরা অনেক প্রতিযোগিতা করেছ, টাকা কামানোর জন্য প্রতিযোগিতা করেছ। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে অর্ডার করতেছি, যেহেতু দুনিয়া তোমাদের আসল ঠিকানা নয়, তোমাদের আসল ঠিকানা যেহেতু জান্নাত, এই জন্য জান্নাত পাওয়ার জন্য তোমাদের প্রতিযোগিতা করা লাগবে। আল্লাহ বলেন, তোমরা তোমাদের মহামালিকের ক্ষমা পাওয়ার জন্য প্রতিযোগিতা করো, ওয়া জান্নাতিন, এবং জান্নাত পাওয়ার জন্য প্রতিযোগিতা করো। কেমন জান্নাত, কত বড় জান্নাত! আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন জান্নাত আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আমার এই জান্নাতের প্রস্থ আর চওড়াই হবে সাত আসমান জমিন সমপরিমাণ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট থেকে ছোট্ট একটা ইমানদার, যাররা পরিমাণ ইমান নিয়ে যদি কোনো বান্দা কবরে যায়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা যে ছোট জান্নাতটা দিবেন রে, ওই ছোট জান্নাতের প্রস্থ আর চওড়াই হবে সাত আসমান জমিন সমপরিমাণ। দৈর্ঘ্য কি পরিমাণ হবে? আল্লাহ তাআলা কোরআনের কারীমের ভিতরে দৈর্ঘ্য কি পরিমাণ হবে সেই কথা উল্লেখ করে নাই। কেন উল্লেখ করেন নাই? মুফাসসিরিনে কেরামগণ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুদ্ধিমান মানুষদের কাছে ছেড়ে দিছে। বুদ্ধিমান মানুষদেরকে লক্ষ্য করে মনে হয় যেন বলেছে, ও দুনিয়ার মুসলমান, তোমাদেরকে যে সুস্থ বিবেক দিলাম, প্রত্যেকটা জিনিসের ভিতরে কিন্তু দেখবেন একটা দৈর্ঘ্য থাকে আর একটা প্রস্থ থাকে, একটা লম্বা থাকে আর একটা চওড়া থাকে, কথা কোন ঠিক কিনা? প্রস্থের তুলনায় দৈর্ঘ্য কিন্তু বড় হয়, চওড়ার তুলনায় লম্বা কিন্তু অনেক বড় হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বান্দাদেরকে বলতেছে, ও বান্দা, তোমাদেরকে যেই সুস্থ আমি মেধা দিলাম, তোমরা খেয়াল করে দেখো, ছোট্ট একটা জান্নাত, যেই জান্নাতের প্রস্থ আর চওড়ায় যদি সাত আসমান জমিন সমপরিমাণ হয় রে, তাহলে তোমার সঠিক এই সুস্থ বিবেক দিয়া তুমি একটু গবেষণা করে দেখো, খেয়াল করে দেখো, আমার ওই ছোট জান্নাতের দৈর্ঘ্য আর লম্বা কি পরিমাণ হবে। সুবহানাল্লাহ। তাহলে এই জান্নাত এত বড় জান্নাত, এত সুন্দর জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের জন্য রাখলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, উইদ্দাত লিল মুত্তাকিন, এত সুন্দর জান্নাত, এত বড় জান্নাত, এত সুবিশাল জান্নাত আমি মহান রব শুধুমাত্র কেবলমাত্র মুত্তাকি বান্দা বান্দিদের জন্য সাজিয়ে রেখেছি। সুবহানাল্লাহ। এর মানে হলো মুত্তাকি হওয়া লাগবে, তাছাড়া তো জান্নাত পাওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? মুত্তাকি কাকে বলা হয়? কয় তাকওয়া নামক মহাসম্পদ যেই ব্যক্তির অন্তরের ভিতরে ঢুকে যাবে, ওই ব্যক্তিকেই কোরআনের ভাষায় মুত্তাকি বলা হয়। সুবহানাল্লাহ। তাকওয়া অন্তরের ভিতরে যদি ঢোকে, ওই ব্যক্তিকে কি বলা হয় বাজান? আর একটু আওয়াজ করে বলেন, কি বলা হয়? মুত্তাকি বলা হয়। যার ভিতরে তাকওয়া আছে তাকে মুত্তাকি বলা হয়। তাহলে বুঝতে হবে তাকওয়া কি জিনিস। আপনাদের মনে এখন কিন্তু এই কল্পনা জল্পনা তৈরি হয়েছে, তাহলে তাকওয়া ঢুকলেই যদি মুত্তাকি হওয়া যায়, তাহলে তাকওয়া কোন জিনিস সেটা আমাদের আগে জানা দরকার। আপনারা যেমন তাকওয়া কি জিনিস এইটা জানার জন্য অধীর আগ্রহে বসে আছেন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন হযরত उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा।
তাহলে দেখেন বাজান, এই যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের তেল যদি ফোরায় কতটুকু আর তেল ফোরাইতো? দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, তারপরেও রাষ্ট্রের সাথে খেয়ানত হবে, গাদ্দারি হবে, কবিরা গুনাহ হবে, এটা পর্যন্ত করতে রাজি না। কার ভয়ে? আল্লাহর ভয়ে। তিনি যদি ওই কাজ করেন, রাষ্ট্রের টাকায় কেনা বাতি সারা রাতও যদি জ্বালাতেন হযরতে ওমর, বাধা দেওয়ার মতো কি কেউ ছিল? কেউ ছিল না, কেউ কিছু বলতে পারত না। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে, কিয়ামতের ভয়ে, কবরের ভয়ে গুনার কাজটা করে নাই। এইরকম আল্লাহ ভীরু কোনো বান্দা যদি দুনিয়ার ভিতরে কোনো দায়িত্ব পালন করে, ওই ব্যক্তির দ্বারা কোনো অপরাধ সংগঠিত হইতে পারে না। কথা কন ঠিক কিনা? সমাজের ভিতরে যদি হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এরকম আল্লাহ ভীরু দায়িত্বশীল আল্লাহ তাআলা দিয়ে দেন, তাহলে কি ওই সমাজে বিশৃঙ্খলা হবে? রাষ্ট্রের টাকা নষ্ট হবে?
রাষ্ট্রের টাকা নষ্ট হবে,
সমাজের ভিতরে যে সকল দায়িত্বশীলরা আছে তাদের ভিতরে যদি আল্লাহর ভয় ঢুকে যায়, তাহলে তার মাধ্যমে রাষ্ট্রের কোনো ক্ষতি হবে না, জনগণের হকও কেউ নষ্ট করার সাহস পাবে না।
যায় তাহলে হবে না, পাবে।
আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশের ভিতরে দায়িত্বশীল যারাই আছেন, যারাই হবেন, তাদের ভিতরে ওমরে ফারুকের মতো আল্লাহ ভীতি, আল্লাহর ভয় তৈরি করে দিক।
আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশ যারাই আছে যারাই আছে তাদের ভয়, আল্লাহর ভয়
জোরে কোন আমিন। এটা চান না আপনারা?
আপনারা
ওমর ফারুকের মতো শাসক চান না আপনারা?
চান না আপনারা?
এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। চান কি চান না? এমন যদি হতো আমার দেশের নেতা হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত। যদি আমাদের শাসক হতো ওমরেরই মতো, এমন যদি হতো আমার দেশের নেতা হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
আল্লাহ আমাদের যারা নেতা দিবেন তাদের ভিতরে যেন ওমরে ফারুকের মতো আল্লাহর ভয় থাকে, জোরে কোন আমিন।
ভিতরে যেন ভিতরে যেন ভয় থাকে। আমি
তাহলে আমাদের বাংলাদেশ সোনার দেশে পরিণত হয়ে যাবে, কথা কোন ঠিক কিনা?
সোনার দেশে পরিণত হয়ে কথা ঠিক কিনা?
তো বলতেছিলাম আল্লাহর ভয়, এটা আল্লাহর ভয়ে কোনো ব্যক্তি যদি গুনাহ ছেড়ে দেয় ওই ব্যক্তিকে কি বলে?
ভয়, এটা আল্লাহর ভয়ে
মুত্তাকি বান্দা বলে। ওই ব্যক্তিকে মুত্তাকি বান্দা বলে।
মুত্তাকি ওই ব্যক্তির কিয়ামতের দিন তার তো সেই সেই জান্নাতে আল্লাহ দুনিয়ায় ওই দুনিয়ায় ওই
ওই ব্যক্তির জন্য কিয়ামতের দিন তার তো পুরস্কার আছেই, জান্নাতে আল্লাহ তাআলা দিবেনই, দুনিয়ায় ওই ব্যক্তির পুরস্কার আছে। সুবহানাল্লাহ কন। আল্লাহর ভয়ে কোনো ব্যক্তি যদি গুনার কাছ থেকে বেঁচে থাকে কি পুরস্কার?
আল্লাহর ভয়ে কোনো ব্যক্তি পুরস্কার কি পুরস্কার?
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, বান্দা ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ বলেন, বান্দা, কোন বান্দা যদি পৃথিবীর ভিতরে আমি রব্বুল আলামিনের ভয়ে গুনার কাছ থেকে যদি বেঁচে থাকতে পারে, আমি রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দুনিয়ার সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি করার জন্য, বিপদ আপদ থেকে উদ্ধার করার জন্য তার সামনে আমি রাস্তা বের করে দিব।
থাকতে পারে রব্বুল আলামিন সমস্ত বিপদ মুক্তি করার
আমরা বিপদে পড়লে ঘোরাফেরা করে হলো মানুষের কাছে, কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
রিযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমরা যদি আমি রব্বুল আলামিনের ভয় অন্তরে রেখে গুনার কাছ থেকে যদি বাঁচতে পারো, অপরাধের কাছ থেকে যদি বাঁচতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করব যে তুমি কখনোই কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ। রিজিকের মালিক কে? আর একটু আস্তে কন কে? রিজিকের মালিক হলো আমার আল্লাহ। কোন বান্দাকে যদি আল্লাহ রিজিক দিতে চায়, কোন দুনিয়ার মানুষ মিলে তাকে সেটা পাওয়া থেকে কখনোই বিরত রাখতে পারবে না। আল্লাহ বলেন, তাকওয়া যদি অর্জন করতে পারো, আমি রবের ভয়ে, আমি খোদার ভয়ে যদি গুনার কাছ থেকে বাঁচতে পারো, আমি রব্বুল আলামিন তোমাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করব তুমি কল্পনাও করতে পারবে না। আরে দুনিয়ার মুসলমান, ও পর্দার আড়ালের মাগো, কান লাগায় শোনো। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু
তাআলা আনহু তিনি একবার তার বন্ধুদের সাথে মদিনার ভিতরে সফরে বের হয়েছে। এই হাদিসটা তাবরানী শরীফের ভিতরে আসছে। আল্লামা ইবনুল জাওজি রহমাতুল্লাহি আলাইহি তার কিতাব সিফাতুস সফর ভিতরে নিয়ে আসছে। এই হাদিসের ভিতরে আসছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় সফরে বের হয়েছে বন্ধু বান্ধবদেরকে নিয়ে। বন্ধু বান্ধবদেরকে নিয়ে মদিনায় সফরে বের হওয়ার পর সফর করতে করতে যখন ক্লান্ত হয়ে গেছে বাজান, এবার তারা খাবার খাওয়ার জন্য দস্তরখানা বিছাইছে। এবার যখন খাবার খাওয়া শুরু করবে, ওই সময় দেখে তাদের পাশ দিয়ে একজন রাখাল ছাগলের পাল নিয়ে হেঁটে যায়। এই রাখাল যখন ছাগলের পাল নিয়ে হেঁটে যাচ্ছিল, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালকে ডাক দেয়া বলেন, ও ভাই, আপনি আমাদের সাথে শরীক হয়ে যান, আমরা খাবার খাচ্ছি, আপনি আমাদের সাথে মেহমানদারি গ্রহণ করেন। এই কথা বলার পরে সেই রাখাল বলতেছে, ইন্নী সাইম, ওগো আব্দুল্লাহ ইবনে ওমর, আমাকে খাওয়ার জন্য আবেদন জানাইছো, খুশি হয়েছি, কিন্তু আমি তো খেতে পারতেছি না, কারণ আমি নফল রোজা রেখেছি। রোজা রাখলে তো দিনের বেলায় খাওয়া যায় না, খাওয়া যায় নাকি? অনেকেই বলে খায় খায় রোজা রাখে, এরকম গল্প শুনি, সারাদিন খায়, কয় আমার রোজা ভাঙ্গে না, এরকম বাটপার আছে না নাই? এই কথা কয় না, আছে না নাই? আর আমার মসজিদের মুসল্লি গত দুই দিন আগে বলতেছে, কয় সারাদিন খায়, কয় আমি রোজা, রোজা ভাঙ্গে না আমার। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, রাখাল বলতেছেন আমি রোজাদার, খাবার খাইতে পারবো না। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর তখন রাখালকে বললেন, ও ভাই, এখন তো দিনটা অনেক বড় এবং প্রচন্ড গরম, এত গরমের ভিতরে লম্বা দিনে তুমি কেন রোজা রাখো ভাই? সারাদিন তো তুমি পাহাড়ি এলাকায় থাকো, অনেক গরম, তুমি কি এমন দিনে রোজা রাখতে পারো না যখন দিনটা ছোট হয়ে যাবে এবং যখন দিনটা ঠান্ডা হয়ে যাবে? ঠান্ডার দিনে ছোট যখন দিন হবে ওই সময় তুমি রোজা রাখতাম, এখন।